Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো জানিও। এখন কিন্তু সকাল না, জানো তো, এখন ভোরবেলা। তো ভোরবেলা দেখো উঠে পড়েছিলাম, আর হচ্ছে যেহেতু মাসির আজকে বিয়ে, ওর জন্যই কিন্তু ভোরবেলা হচ্ছে অধিবাস হয়। সেই দেখো আমরা উঠে পড়েছি, এখন মাসিকে অধিবাস করানো হবে। আর এই যে এখন গায়ে হলুদ হবে, তারপরে কিন্তু স্নান করানো হবে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই আসলে ভোরবেলা ওঠার কারণ কি জানো তো, সারা রাত কিন্তু ঘুমাতেই পারিনি, একটুখানি জাস্ট মানে ঘুমিয়েছি। চিনি তো সারা রাত ঘুমায়নি, সারা রাত শুধু কান্না করেছে, মানে উঠে উঠে শুধু কান্না করছে, ওর ঘুমই হচ্ছে না। যেহেতু হচ্ছে বাড়িতে একটা একরকম, আর কোথাও গেলে আর একটা অন্যরকম, তাই না? আর তারপরে হচ্ছে বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়িতে বুঝতে পারছো অনেক লোকজনের লোকজন এসছে, তারপরে বাড়িতে হচ্ছে খোলামেলা সই, তো বিয়ে বাড়িতে গেলে তো বুঝতে পারছো গাদাগাদি অবস্থায় শোয়া হয়েছে। ওর জন্য কিন্তু চিনির একদম ঘুমান ঘুম হয়নি, আর আমাদেরও ঘুম হয়নি সেরকম। ওই জন্য চোখ মুখ একদম কালো হয়ে গেছে। জানি না সারাদিনটা কেমন কাটবে, তো চলো শেয়ার করবো তোমাদেরকে সারাদিনটা কেমন কাটছে। এই যে এখন দিদা এখন সোনু মাসির হচ্ছে মুখ মুছিয়ে নিচ্ছে, মানে এবার স্নান করানো, একে জল ছেটানো হয়েছে, যেহেতু শীত পড়েছে ভীষণ, আর এই শীতের মধ্যে স্নান করানো যায় না। গরম করলে হলে একরকম, কিন্তু শীতকালে এই ভোরবেলা স্নান করা একদমই মানে কি বলবো ভীষণ ভয়ঙ্কর ব্যাপার। তো তারপরে এই যে সোনু মাসি হচ্ছে শাড়ি পরে নিয়েছে, তারপরে হচ্ছে মা এখন দেখো সোনু মাসিকে সাজিয়ে দিচ্ছে চন্দন দিয়ে এঠিয়ে দিয়ে, আবার কি বেশ কথা বলছিল, আবার মা আবার কি মার দেখাচ্ছে, যাই হোক। তারপরে এই যে এখন কাজল পরিয়ে দেবে জানো তো, ওই যে প্রদীপের তাপে একটা তোমার হচ্ছে এই কলার ইয়েতে হচ্ছে কাজল পরিয়েছে, সেটাই এখন পরিয়ে দিচ্ছে। তো চলো দেখতে থাকো। এই যে এখন ছোট দাদু কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে, আর এটা কিন্তু আমার মার ছোটো মামা। আর তারপরে হচ্ছে খই দই এগুলো তারপরে হচ্ছে মাখিয়ে দেওয়া হবে, তারপরে সেগুলো খাবে। তো জানো তো এসব রিচুয়ালগুলো দেখে কিন্তু নিজের বিয়ের কথাই একদম মনে পড়ে যায়। এটা সবার ক্ষেত্রেই হয় জানো তো, যারা যাদের হয় তাদের তো মনে পড়ে, আর যাদের না হয় তারা কিন্তু খুব আফসোস করে জানো তো এই বিষয়গুলো নিয়ে। আমি অনেককেই দেখেছি এরকম বলতে যে যদি আমার এরকম হতো বা আমার এরকম হয়নি। আমি কিন্তু শুনেছি, হয়তো সেটা খারাপ কেউ ভাবতে পারে, কিন্তু এটা খারাপ ভাবার কোনো বিষয়ই না। অনেক যারা যাদের যেটা না থাকে তারা কিন্তু সেটা নিয়ে আফসোস করে, আর যাদের যেটা থাকে তারা সেটা নিয়েও আফসোস করে যে এটা এর থেকে হয়তো আমার ভালো হলে ভালো হতো, এটাই হতো হয়। ভোরবেলাতে এত মিষ্টি খই মই খাওয়া যায় না, ওই সামান্য একটু খেয়েছিল। তারপরে আমরা একটু না শুয়েছিলাম, তো ঘুম থেকে উঠে মা যে দেখো মিষ্টি নিয়ে এসছে, সেই মিষ্টিগুলো তো সেগুলো এখন বুনুকে আর আমাকে একটু খাইয়ে দিচ্ছে। সকাল সকাল মিষ্টি খাচ্ছি।
দেখো আমার দিদা হচ্ছে লাল টুকটুকে বয়ে সিঁদুর করে তোমার দিদা দেখো কয় টুকরো সিঁদুর পড়েছে, এটুকু সিঁদুর পড়েছে কিসের জন্য? বেশি করে পড়বা, বেশি করে পড়া সিঁদুর দেখা যাচ্ছে না।
চান করে যাবি? চান করে যাবি?
ও দিদা দেখো তো আমরা কত, দেখো কতগুলো সিঁদুর পড়েছে দেখো তো।
চান করে যাবি? বৃষ্টি চান হয়ে গেছে?
হ্যাঁ
বিশাল ব্যাপার তো আজকে চান হয়ে গেছে।
হুম
স্নান করে নিয়েছি, ঝামেলা যত টুকটুক।
চিনি বুড়ি রাগ করেছে, চিনি বুড়ি সকাল সকাল মার খেয়েছে দুষ্টুমি করেছে বলে। আর এই যে আমরা সকালবেলা এখন টিফিন খেতে যাচ্ছি লজে।
দেখ কত ঠাকুরগুলো, দেখ কার্তিক ঠাকুরের। দেখো আমার পাগলিটা বসে পড়লো, কি পাগলি পাগলি।
এই দেখো চলে এসেছি আমরা লজে এখন খাওয়া দাওয়ার জন্য। নিচে নাও আমার, নিচে নাও, আমাকে দেখা যাচ্ছে না বলছে।
কে বলে পুরো দেখায়, পুরো এসছে, পুরো এসছে।
এই দেখো কত সুন্দর ডেকোরেশন। চলো এখন উপরে যাবো খেতে। ওই যে এসেছি আমরা টিফিন করতে। এই যে
মাসির বিয়েটা কিন্তু লজে হবে জানো তো। তারপরে আমরা বাড়ির থেকে চলে গেছিলাম লজে হচ্ছে সকালবেলা টিফিন করার জন্য। টিফিন টিফিন করে এসে দেখো হচ্ছে সকাল সকালই স্নান করে নিয়েছিলাম জানো তো। স্নান করেই হচ্ছে টিফিন করতে গেছিলাম। তারপরে এসে রেডি হয়ে তারপরে এখন জল সাজতে যাবো। ওর জন্য এখন এই যে ধান কোটা না কি বলে, তো সেটাই এখন কিন্তু হচ্ছে, সবাই মিলে কিন্তু কুটে নিচ্ছে। আর এদিকে চিনি তো নাচতে নাচতে যাচ্ছে জল সাজতে। নাচতে নাচতে জল সাজতে গেছিলাম ঠিকই, কিন্তু জানো তো জল সাজতে পুরো যেতে পারিনি, এতটা দূরে না গঙ্গাটা, ওর জন্যই সবাই টোটো করে আর কি জল সাজতে গেছিলো। অর্ধেক রাস্তায় হচ্ছে বাজনা সবাই দাঁড়িয়েছিল, তারপরে হচ্ছে টোটো করে জল সেজে এসছে। তারপরে হচ্ছে আমরা দেখো চলে এসেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য।
এই যে এটা হচ্ছে দিদা, দেখো এখন টোনার দিচ্ছে, আর এই যে আমার মা দিয়ে দিচ্ছে দিদাকে, কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে আমার দিদাকে।
কি করবো না,
ঠিক আছে ঠিক আছে।
আমরা কিন্তু সাজুগুজু করে লজে চলে এসেছি। আর এসে দেখলাম মাসিরও কিন্তু, মাসি কিন্তু একদম রেডি, আর আমাদের একটু দেরি হয়ে গেছিলো জানো তো, সব জায়গায় একটু দেরি হয়ে যায়। আর মাসিকে দেখো কত সুন্দর লাগছে, পুরো আলাদা।
মামা এটা কে, এটা কে বলো? পাপাকে গিয়ে দেখাবো খুনি, দাদুদের কোলে কোলে ওঠা না দেখলে পরে। হ্যাঁ চলো নিচে চলো।
জানো তো আমার চিনি জানো তো সবাইকে খুব অল্প টাইমের মধ্যে কিন্তু আপন করে নেয়। এই যে দেখতে পাচ্ছ আমার এটা হচ্ছে আমার মামা হয়, আমার মা আর মাসির ছেলে আর কি। তো সেই চিনির সম্পর্ক হচ্ছে দাদু হয়, যেই শুনেছে দাদু হয় ওরে কে দেখে, ও সেই দাদুকে ছাড়া তো কোথাও নড়বে না, যেখানেই দেখছে দাদুকে সেখানেই তোমার হচ্ছে কোলে উঠে পড়ছে। মানে এমনিও সবাইকেই জিজ্ঞাসা করছে বিয়ে বাড়ি গিয়ে তুমি আমার কে হও, তোমার বাড়ি কোথায়, এরকম সমস্ত কথা সব বলছে। তারপরে তো হচ্ছে অনেকটা রাত হয়ে গেছিলো, চিনি যেহেতু ঘুমিয়ে পড়বে ওর জন্য আমরা কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে দেখলাম মাসি এখানে বিয়ে মানে বিয়েতে বসে গেছে। তারপরে একটু বিয়ে ঠিয়ে দেখে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তারপরে মাসি আজকে আজকে বাড়িতে চলে যাবে। তারপরেও আমরা বাড়িতে এসে ঘুমিয়ে টুমিয়ে পড়েছিলাম। তারপরের দিন সকালবেলা দেখো রেডি হয়ে এখন বাড়িতে চলে এলাম। তো টাটা, কেমন লাগলো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও।